হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো এখন আমরা লাইন পাড়ে যাচ্ছি, তো লাইন পাড়ে গিয়ে দেখা হচ্ছে। এই আমি আমার শাশুড়ি মেয়ে, এই আমার দুই ননদ, ঘরে একজন আছে। দেখো এই যে সব পাট শাক চুরি করতে যাচ্ছে। চলো আমরা আবার মাঠে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর এরা এখানে রিলস বানানোর জন্য রেডি হচ্ছে।
কখন উঠবেন? 6টা বাজে, ঘুমাইয়া হচ্ছে না।
আরে এই যে আমরা সবাই রেডি। আর পূজা তো ভিডিও করবে বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আমাদের রিলস করা কমপ্লিট, তো আমরা এখন যাচ্ছি। দেখো
শনিবার তো বলছে মা দিকে কি করবা
ওর বরের সাথে গল্প করতেই ব্যস্ত, যাচ্ছে না।
না, আজকে যাওয়া হবে না।
চলো
আচ্ছা
ও এখন গল্প করছে। এই যে আমরা এই কজনা যাচ্ছি মাঠে।
তুমি ঘুম থেকে উঠে আমাকে ফোন করো।
ঠিক আছে।
তাহলে উঠে গেলে
তো গাইস আমরা চলে এসেছি মাঠে। দেখো কত পাট শাক হয়েছে, তিল হয়েছে, এগুলো তিল, ওইদিকে রয়েছে পাট শাক, ব্রিজ, এই নতুন রাস্তা। এই যে আমার শাশুড়ি, ওই যে শুরু হয়ে গেছে ওদের ফটো তোলা। দেখো এদিকে রাস্তা। তো ঠিক আছে, আমরা শাক নিয়ে পরে দেখা করছি।
পাশাপাশি দাঁড়াও।
মেয়ে এখানে নাচ শুরু করে দিয়েছে মাঠে এসে।
তে তেঙ্গে তে তেঙ্গে তে তেঙ্গে তে তেঙ্গে।
তো এরা সব দর্শক,
আবার কত তেঙ্গে তেঙ্গে করতে বলো, বলো থাক।
এরা সব দর্শক। আমার মেয়ে
কোন গিয়ে তুলবো? এটা কাঁধে ওর বাবা।
সব নাচ নাচ।
এটা কাঁধে। এরা শোনা শোনা শোনা, তেঙ্গে তেঙ্গে দাঁড়া দাঁড়া দাঁড়া
এ দুলালের ভুঁই, সে ইয়ে রাধেশ্যামের ভুঁই, ওই ডিঙে পোতা।
এটা কেমন ফাঁকা ফাঁকা, আর ওই সাইডে পুরো ইয়ে।
উঠবে নাকি? তেঙ্গে তেঙ্গে করে তেঙ্গে তে
এটা জানি,
এ ছাড়াই কি করে?
তেঙ্গে তে তেঙ্গে তে তেঙ্গে তে তেঙ্গে করো করো তুমি করো।
এটা শুকায় গেলে এটা ফেটে যাবে একাই।
তে তেঙ্গে তে তেঙ্গে তে তেঙ্গে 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 তে তেঙ্গে তেঙ্গে তেঙ্গে।
এই হচ্ছে তিল, এগুলো। এই যে শুরু হয়ে গেছে নাচ। তো ওরা একটা রিলস বানাও।
দেখি এখানে দাঁড়াও, কাকা দাঁড় করো, একটা ফটো তুলি।
এখানে লাগিয়েছে ধান।
লে রে, এরকম মারতে এসে আমার উপর। আরে নাকা করে দেবে।
ক্যামেরা ধরার জন্যই আমি।
এই যে এখানটায় রয়েছে ঐশানির দিদি, ঐশানির মামি।
মামি না পিসি?
মামি।
কই
এই যে ওর ঠাকমা পাট শাক চুরি করছে আমার শাশুড়ি,
ওইখানের মামি কই?
ওই নাইটি পাড়া।
নে টাকা
তো ডাক দাও।
শুরু হয়ে গেছে এনার পাট শাক তোলা, মানে চুরি করা। এই যে ইনি হচ্ছে চোর। রোডে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে গাড়ি। এবার বলো বক্তব্যটা কি?
এগুলো কি পাট শাক নাকি গো?
পাট শাক না, শাকের পাট।
এই একটা করে ছেলে কিছু বলবে?
আমার শ্বশুর আব্বার জমি মনে হলো। শাক চুরি করা হয়ে গেছে, এখন আমরা পালাচ্ছি। নাই না, দেখো গাইস সবাই মিলে শাক চুরি করছি। আমার শাশুড়ি এই যে এক টুকরা নিয়ে নিয়েছে। এখন আমরা বাড়ি যাচ্ছি, না হলে এক্ষুনি দেখে পেছন পেছন লোক আসলে।
আমার কাছে পেছনে আসছে নাকি লোকটা? চল চল পূজা, তাড়াতাড়ি হেঁটে আয় পূজা, তাড়াতাড়ি হেঁটে আয়, তাড়াতাড়ি হেঁটে আয়।
এই যে পেছনে লোক আসছে, দেখো দেখো এখানে
হেঁটে আয়, লোকটা দাঁড়ায় রয়েছে, তাড়াতাড়ি আয়।
সবাই একটু দেখো আমরা কত বড় মাঠে পাট শাক চুরি করতে এসেছি।
আমার না মা সেই দিন থেকে ভয় লাগে, ওই যে হচ্ছে গা টিনাকে সেই দা নিয়ে এসে বলছিল না, তো বাবা লাগাই দিয়েছে।
দেখো ওর ভয় লাগে কেন, গল্পটা শোনো।
মা তো আমার হাত ধরছে।
এরা উল্টো পাল্টা বলা বলি করছে, তো বন্ধ। গাইস দেখো এখন আমরা বাড়ি চলে এসেছি। তা এখন আমরা বাড়ি চলে এসেছি, আমাদের সন্ধ্যা টন্ধা দেওয়া কমপ্লিট, আপাতত জল টল নেওয়া হয়ে গেছে। এখন আমরা বাইরে গিয়ে একটু বসবো, অতিরিক্ত তাপমাত্রায় গরম। এই কাজ করছে, রিলস করে এসে কাজ করছে। তো গাইস আমরা অনেকক্ষণই মাঠ থেকে চলে এসেছি, তারপর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এখন প্রায় 7:30 বেজে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যাদের ভিডিওটা ভালো লাগবে তারা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।